যে মানুষরা সন্তানের সঙ্গে এরকম করে সেই মানুষগুলোকে আমি মানুষ মনে করি না, জানো তো। সেই মানুষগুলো সত্যি একটা সন্তান যখন আমার কোলে থাকবে, যখন আমার পাশে থাকবে, আমার কাছে মানুষ হবে, আমি কিন্তু সেই সন্তানটাকে আমার মতো তৈরি করব। সেটা প্রত্যেকটা বাবা মা কিন্তু চায়, তাই তো? কিন্তু কিন্তু এই রিম্পা কেন পারল না তার সন্তানটাকে নিয়ে এসেও, শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসার পরেও সেই সন্তানটাকে ঠিক মতো মানুষ করতে কেন পারল না? কিসের জন্য পারল না? আজকে রিম্পা যে কমেন্টের পোস্টটা দিয়েছে সেটা হয়তো অনেক দিন আগেই দিয়েছে, কিন্তু আমার আজকে নজরে পড়লো, আজকে নজরে পড়লো। তো তাই নিয়ে আমি ভাবলাম যে আগে আমি চান করার আগেই নজরে পড়েছে, তবু আমি ভাবলাম যে না, স্নানটা করে নিই, তারপরে আমি ভিডিওটা করতে বসবো। তো তার আগে ইন্টুটা দিয়ে নিই, তারপরে আজকে রিম্পাকে কয়েকটা কথা বলবো আমি, তাই তো? তো সেখানে হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আমার প্রত্যেকটা সদস্য, আমার প্রত্যেকটা মেম্বার সুস্থ আছে, ভালো আছে, ভালো থেকো এই কামনাই করি তোমাদেরকে। আর বন্ধুরা, ভিডিওটা দেখার পরে একটু লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? যারা সাবস্ক্রাইব করে করোনি তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমাদের কি হয়, ভিডিও করতে মোটিভেটটা বাড়ে, আমাদের ভেতর থেকে একটা খুশি ফিলিং আসে, তাই না? তো যেরকমই হয়, জয়সা ভি হ্যায়, সেই আরিয়ানের ডায়লগ, জৈসা ভি হ্যায় ধসা মার্খা জৈসা ভি হ্যায়, তো লাইক কমেন্ট তো বানতাই হ্যায় না না। তো ওর জন্যই তোমাদেরকে একটু অনুরোধ করলাম, ঠিক আছে? আর দেখো, তোমরা যদি আমাদের ভিডিওগুলোকে না দেখো আর না লাইক করো, না কমেন্ট করো, তাহলে আমাদের ভিডিও করা না করা বৃথা, একদম বৃথা। তোমরাই পারো আমাদেরকে আগে বাড়াতে, তাই না? শুধু আমি ভিডিও করেই ছেড়ে দিলাম আর আমার ভিডিও কেউ দেখলো না, আমার ভিডিওতে কেউ লাইক করলো না, আমার ভিডিওতে কেউ কমেন্ট করলো না, সেই ভিডিও করার থেকে না করা অনেক ভালো। তবে এটা আমার একটা পেশা না, তোমরা বলতে পারো এটা আমার একটা শখ ছিল, শখের এসে এসছি। যাই হোক, সব কিছু হয়ে গেছে তোমাদের আশীর্বাদে, ঠিক আছে? এখন শুধু কাজ বাকি, তো কাজ করতে বসে পড়েছি। তো আজকে কথা বলবো আমি রিম্পা বা রিম্পার সন্তানকে নিয়ে, মধ্যে আরিয়ানও থাকবে। আজকে সত্যি আরিয়ান যে চলে গেছে, ঠিক আছে, ভগবানের কাছে, আমি বলবো আরিয়ান তুমি যেখানেই থাকো ভাই, সেখানে সুস্থ থাকো, ভালো থাকো, তোমার যেন আবার পূর্ব জন্ম হয়, ঠিক আছে? কেননা তোমাকে আমরা সত্যি এখনও মন থেকে ভুলতে পারিনি, মন থেকে ভুলতে পারিনি, সত্যি কথা।
এখনও যদি আরিয়ানের কোনো ভিডিও আমার সামনে এসে যায় না, আমি দেখি আমার চোখে জল না ছলছল করে, যে এত সুন্দর একটা ভালো ছেলে, এত ভালো ব্যবহার, তার সঙ্গেই ভগবান এরকম করলো। এবার ভগবানের মর্জি কাকে কিভাবে নেবে তার উপরে তো কেউ দাঙ্গা ফাসাদ করতে পারে না, না? ভগবান যেইভাবে দিয়েছে কিভাবে নিতে হবে সেটা ভগবানের হাতেই আমাদের নির্ভর, তাই তো? তো সেই জায়গাটায় আমি রিম্পাকে কটা কথা বলবো এই কারণেই যে আমি এটা ভাবি যে আরিয়ানকে, আরিয়ান আমাদের রক্তের কোনো সম্পর্ক না, আমাদের রিলেটিভ কেউ না, আমার জাত ভাইও না, কিন্তু তবু আমরা আমাদের মতো অনেক লোক আরিয়ানকে ভালোবাসি। তুই কী করছিস বেটা? দেখো আমার পিছনে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, আমার চুলগুলো ধরে টানছে, ওর কান দুটো দেখা যাচ্ছে। না পাপা আসো, এদিকে আসো পাপা। আমার চুল ধরে কেন টানাটানি হচ্ছে, কেন টানাটানি হচ্ছে? হুম, তো সেখানে সত্যি আরিয়ানকে আমরা কিন্তু এখনও মন থেকে ভুলতে পারিনি। সত্যি একটা ভালো ছেলে ছিল। আর এই ছেলেটা রিম্পাকে বিয়ে করার জন্য কোথার থেকে কোথায় চলে এসছিল, এসছিল কোথায় হায়দ্রাবাদ আর কোথায় আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট, সেইখানে, তাই তো? তারপরেও কিন্তু আরিয়ান রিম্পাকে বিয়ে করার জন্য ধর্ম পর্যন্ত চেঞ্জ করেছিল, গুরুদেবের কাছ থেকে মন্ত্র পর্যন্ত নিয়েছিল। একটা মানুষকে পাওয়ার জন্য একটা মানুষ কতটা কি করতে পারে আরিয়ানকে না দেখলে বুঝতে পারতে না, ঠিক আছে? বাবা মা ভাই বোন সব কিছু ত্যাগ দিয়ে বিসর্জন দিয়ে আজকে এই রিম্পার কাছে এসেছিল। কিন্তু আমার মনে হয় না আমরা যতটা আরিয়ানকে মনে রেখেছি, ভালোবেসেছি ভাইয়ের মতো, আমার মনে হয় না আজকের দিনে দাঁড়িয়ে ও রিম্পা মানে আরিয়ানকে মনে রেখেছে। যে ছেলে পাচ্ছে তার সঙ্গে শ্যুট করছে, যে ছেলে পাচ্ছে তার সঙ্গে শ্যুট করছে। আরে বাবা, ছেলে বাদ দিয়ে তুই নিজে একলা শ্যুট কর না, তাতেই তোকে দেখবে। কেন? নাম বাড়িয়ে গেছে কে? আরিয়ান্ত। তোকে কিচ্ছু না, ক্যামেরার সামনে এসে যদি তুই আরিয়ানতে দুটো কথা বলিস না, তাতেই তোর মানে ভিউজ হুড় হুড় করে বাড়বে।
আরিয়ান এমন একটা কাজ তোর জন্য করে রেখে গেছে, সেইখানে তা না। ইয়াং ইয়াং কোনো ফোর টোয়েন্টি ছেলেদের দেখে তুই তাদের সঙ্গে ভিডিও করছিস। তাহলে তুই যদি তোর ভিডিওটা যে কালো একটা টি শার্ট, হ্যাঁ গেঞ্জি টি শার্ট পরে যে ভিডিওটা করেছিস, সেইটা একদম সামনে তোর ক্যামেরা ছিল, তোর চোখ টোকগুলো দেখে মনে হচ্ছে যথেষ্ট তোর বয়স হয়েছে, যথেষ্ট বয়স হয়েছে, বুঝতে পারছিস? তারপরেও তুই ওই চ্যাংরামি বুদ্ধিটা কিন্তু তোর ভেতর থেকে যায়নি। তাহলে তুই একটা বাচ্চার মা হয়ে তোর এত বছর বয়সের পরেও তারপরে কিন্তু তোর ভেতর থেকে চ্যাংরামি বুদ্ধিটা যায়নি। তুই তাহলে তোর মেয়েকে কি করে শাসন করবি? আছে শাসন করার মতো কোনো পরিস্থিতি তোর? আগেই তো তোর মেয়ে তোকে একটা নোংরা কথা বলে বসে থাকবে। তুই মেয়েকে সোশ্যাল মিডিয়াতে আনতে চাচ্ছিস না, খুব ভালো কথা, কিন্তু আজকেকাল বাচ্চারা শোনে না। যেরকম আমার ছেলে সোশ্যাল মিডিয়ায় আসতে চায় না, আসতেই চায় না। ওকে যদি জোর করেও বলি না একটু আয় বাবা, ও আসবে না। না ওর বাপি না ও। আমাদের ঘরে দুটো আছে মানুষ, একটা আমার স্বামী মানে হাজব্যান্ড, আর একটা আমার ছেলে, এরা আসবে না। কিন্তু সব বাচ্চা তো তা না, সব বাচ্চা ভাবে আরে সোশ্যাল মিডিয়ায় সব কিছু হচ্ছে, আমরাও সোশ্যাল মিডিয়ায় ঢুকি। সবাই তো আর আমার ছেলে না, সবাই আমার হাজব্যান্ডও না, তাই না? আর ওর মেয়েকে দেখে মনে হয় যে ও সোশ্যাল মিডিয়ায় আসার জন্য খুব উৎসাহ, খুব উৎসাহ। কয়েকটা ভিডিও ওর মেয়েকে নিয়েও করেছে। তা আমি রিম্পাকে কথাটাই বলবো, তোমার মেয়ে যখন সোশ্যাল মিডিয়ায় আসতে চাচ্ছে, তুমি নিয়ে আসতে পারো, তুমি নিয়ে আসতে পারো। তুমি ওই ছেলেদের সঙ্গে ধিতাং ধিতাং না করে, আমার মনে হয় আরিয়ান যাওয়ার পরে তোমার মেয়েটাকে নিয়েই তোমাকে ধিতাং ধিতাং করাটা উচিত ছিল, যাহাতে তোমার মেয়ে আসতে চায়। কিন্তু তুমি সেটা করবে না, তুমি সেটা করবে না, তাই তো? তারপরে একটা কথা কি, এই যে মেয়েকে নিয়ে যে একটা পোস্ট তুমি ঢেলেছো, সেটা আমার নজরে আজকে এসছে, তার জন্য আমি কিন্তু এই ভিডিওটা করতে বসেছি। তুমি যে লিখেছো যে কথাগুলো, তুমি কি একটা মা মনে হয় সত্যিকারই মা? তুমি আর একটা ভিডিওতেও আমি দেখলাম, আর একটা ভিডিওতেও তুমি অনেক সাফাই দিয়েছো তোমার শ্বশুরবাড়ির ব্যাপার নিয়ে।
যে তুমি কিভাবে বেরিয়ে এসেছিলো, সেই দিন পুজো ছিল, কেউ তোমাকে প্রসাদ দেয়নি, তুমি বাচ্চাটাকে নিয়ে চলে এসছো। তোমার তিন হাজার টাকা তোমার মেয়ের স্কুল ফিস ছিল, সেখানে তোমার শ্বশুর বা তোমার স্বামী দিতে পারতো না। তাহলে তুমি যখন আলাদা হয়ে চলেই এসছো, তাহলে কিন্তু তোমার মেয়েটাকে সেইভাবে তোমাকে তৈরি করতে হতো, কিন্তু তুমি বাচ্চাটাকে সেইভাবে তৈরি করতে পারোনি পারোনি। একটা দুধের বাচ্চাকে যখন আমি যেইভাবে তৈরি করব সেইভাবেই কিন্তু তৈরি হবে, সেইভাবেই তৈরি হবে। হ্যাঁ, বড় হয়ে একাধ গলতি সে করতেই পারে, আর সেটা আমরা মা বাবা হয়ে আমাদেরকে বরদাস্ত করতে হবে। বাচ্চাকে ধরে মারলাম, পিটলাম, দশটা কথা শুনিয়ে দিলাম, সেটা বড় কথা না। সে যদি একটা গলতি করে তাকে পিয়ার সে ডেকে সমঝাতে হবে, বোঝাতে হবে। কিন্তু তুমি সেটা করেছো? করনি। তোমাকে আমি তোমার বাচ্চার পাশে খুব কম দেখেছি রিম্পা, প্রচণ্ড কম দেখেছি। তোমার বাচ্চার পাশে তোমাকে আমি দেখিনি, বুঝেছো? দেখিনি। কেন? তুমি তোমাকে নিয়ে ব্যস্ত, তুমি বাচ্চাটাকে নিয়ে যে কোনোদিনও ব্যস্ত ছিল সেটা আমরা কিন্তু দেখতে পাইনি। কিন্তু আরিয়ানকে দেখেছি যে ওর যেই দিন বার্থডে ছিল, মরার হয়তো এক বছর আগেকার কথা, মরার এক বছর আগেকার কথা বলছি। বাবা, পাটা মেলি, এই পায়ে যে আমার কি হয়েছে সেটা আমি ঠিক বুঝাতে পারছি না তোমাদেরকে। তো সেই জায়গাটায় আমি আরিয়ানকে দেখেছি যে আরিয়ান এত পরিশ্রম করার পরেও যে বাচ্চার ওর বার্থডে সেটা ঠিক ওর দিমাগে ছিল। ও সন্ধ্যাবেলায় সব কিছু রেডি করেছিল, কিন্তু তোমাকে আমি দেখিনি। তুমি না একটা মেয়ে, তুমি না কারো মা, তুমি না কারো বউ, তুমিও তো কারো মেয়ে। হুম, আসলে রিম্পা একটা কথা বলি তোমাকে, তোমার বাড়ির থেকে, তোমার বাড়ির যে তোমার বাবা মা, যে দুটো গার্জেন আছে, তাদেরকে আমার মনে হয় তুমি পাত্তা দাও না, তুমি পাত্তা দাও না। আর লাস্ট শেষ শুরু আমার মনে হয় তোমাকে দিয়ে হয়, তোমাকে দিয়ে শেষ করে। তুমি যেটা বলো হয়তো সেটাই হয় তোমাদের বাড়িতে। এটা আমরা স্পষ্ট বুঝতে পারি, স্পষ্ট বুঝতে পারি যে তুমি যেটা করতে চাও সেটা তোমাকে যাহাতে করতে দিতে হয়। তুমি তোমার মা বাবাকে বলেছ যে আমরা দুটো বোন আছি, এমন কিছু করব না যাতে তোমাদের পেছনে কোনো দাগ লাগে। রিম্পা, বলি কি, যা তুমি করে রেখেছো বা তোমার বোন করেছে, এর থেকে দাগ আর কি লাগতে পারে একটা বাবা মার বলো তো? তুমি আরিয়ান ভালো ছিলে, আমি বলছি, এখনও বলছি, সারা জীবন বলে যাব। তুমি নিজের যে পয়লা স্বামীটাকে ছেড়ে চলে এসছিলে, ডিভোর্স হয়ে গেছে, তারপরে আরিয়ান্তের সঙ্গে প্রেম করেছো, করে আরিয়ান অন্য ধর্মের একটা ছেলে ছিল, সেটা কিন্তু তুমি জানতে, তারপরেও কিন্তু তুমি আরিয়ানকে বিয়ে করেছিলে। কোনো সমাজ মেনে নেয়? কোনো সমাজ মেনে নেয়? কিন্তু আরিয়ান ভালো বলে আরিয়ান ধর্ম চেঞ্জ করেছে। আমি দেখেছি আমার জীবনে দেখা, আমার তিনটে চারটে পাঁচটা বাড়ির পরেই একটা মুসলমান ফ্যামিলি আছে, বিশাল বড় লোক, বিশাল মানে উপর থেকে নিচ অবধি ওদেরই ফ্ল্যাট। তো সেইখানে ওদেরকে যদি বলি যে তোমরা ধর্মকেও চেঞ্জ করবে, ঝাঁটা নিয়ে তাড়বে, ঠিক আছে? সেইখানে আরিয়ান ভালো বলে ধর্মটা চেঞ্জ করেছিল, ধর্মটা চেঞ্জ করেছিল, ঠিক আছে? তারপরে তারপরে কি করেছো, কি করেছো? সে তোমাদের পরিবারের যে একটা দাগ, সেটা নিশ্চয়ই লেগেছে। তোমার বোনকে যখন ছাড়িয়ে নিয়ে আসার চেষ্টা করছিলে, তখন কিন্তু অনেকেই বলতো ওর জিজা মুসলমান, মানে ওর জামাইবাবু মুসলমান, ওর জামাইবাবু মুসলমান। এইসব ভিডিওগুলো আমাদের দেখা আছে। আরিয়ানদের ভিডিও আমি রোজ দেখতাম, রোজ। তোমাকে দেখতাম না, আরিয়ানদের ভিডিওগুলো দেখতাম। তুমি সঙ্গে থাকতে, নাচতে গাইতে ওর সঙ্গে, কিন্তু ফোকাসটা ছিল আরিয়ানদের। আজ আরিয়ানের জন্যই কিন্তু তোমাদের চ্যানেলটা এত বড় হয়েছে। কেন? আরিয়ান এমনই একটা মানুষ ছিল, সে সত্যিই ভালো মানুষ ছিল। সে কোনো হিন্দু মুসলমান আরিয়ানকে যে খারাপ বলবে সেটা বলেনি। তুমি একটা হিন্দুর মেয়ে, কিন্তু তোমাকে বলেছে, কিন্তু আরিয়ান তো একটা মুসলমানের ছেলে, কিন্তু ওকে বলে কোনো কথা বলেনি। ওর স্বভাব চরিত্র নরম ছিল, ভালো ছিল, ঠিক আছে? ভদ্র ঘরের একটা সন্তান ছিল ও। আরিয়ান একটা ভদ্র ঘরের সন্তান ছিল। সেখানে তুমি তোমার ভিডিও নিয়ে ব্যস্ত আজ অবধি কেন? মেয়েটাকে ছোটোবেলার থেকেই তো তোমার কাছে, মেয়েটা এরকম কেন হলো, কিসের জন্য হলো, এই দায়টা কিন্তু পুরো তোমার ওপরে। পুরো দোষটাই কিন্তু সমাজ তোমাকে দেবে। যেরকম আমিও বলছি, তোমার কোনো কমিয়ে ছিল বলে আজকে তোমার মেয়ের সঙ্গে এরকম বনিমানাত, সে বাবাকে ছেড়ে চলে এসছে। তারপরেও তুমি আরিয়ান বলছো এত ভালোবাসতে, তারপরে সে বাবার কাছে কি করে গেল, কি করে গেল? আজকে তুমি লিখছো, কমেন্টে পোস্ট দিচ্ছ, কালকে যদি তোমার মেয়েটা আবার তোমার কাছে এসে হাজির হয় তখন তুমি কি করবে? পারবে ফেলতে? পারবে ফেলতে? তাহলে এইগুলো দিয়া না দিয়া বৃথা, তাই না? এগুলো দিয়া না দিয়া বৃথা। কেন লিখছো এসব কথা? কেন ঘরের কথা বাইরে ফেলাচ্ছ? তোমার মেয়েকে তো কেউ দেখতে চাচ্ছে না, না? তাহলে তুমি এরকম ধরনের লিখছো কেন? আজকে গেছে, কালকে আবার চলে আসবে। এটা কিন্তু তোমার মাথার মধ্যে রাখা উচিত, কিন্তু রাখোনি। কেননা তুমি যে সিদ্ধান্তটা নাও হট করে, হট করে। কেননা আমার মনে হয় না তোমার বাড়িতে তোমরা চারটে মানুষ, তোমার বোনকে দিয়ে চারটে মানুষ, তোমার বাবা মা, তোমরা দুটো বোন, কারো ভেতরে কোনো গাঢ় বুদ্ধি নাই। সন্তান মায়ের কথা শুনবে না একটা কথা হয়? মা হয় সন্তানের বন্ধু, একটা মাই হয় সন্তানের বন্ধু, কোনো বাপ হয় না, বুঝেছ? কোনো বাপ হয় না তার বন্ধু, একটা মাই হয় তার বন্ধু। ভালো মন্দ নিশ্চয় তোমাকে পাঁচটা কথা বলেছে, সেখানে হয়তো তুমি উল্টা পাল্টা জবাব দিয়েছো। সেই বাচ্চাটাকে বুঝিয়ে যদি তুমি বসিয়ে বুঝিয়ে বলো, নিশ্চয়ই বাচ্চা একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিনের দিন ঠিক শেষ করবে সেই কাজটা। কিন্তু সেটা তুমি ভালোভাবে বলতেই পারোনি, শিখাতেই পারোনি। আবার তুমি বলো মা, হ্যাঁ? আরিয়ানকে দেখেছি যতটুকু ভালোবেসেছে, তোমাকে আজ অব্দি আমরা দেখিনি। তুমি মেয়েকে নিয়ে পড়ে আছো, মেয়ের পড়াশোনা নিয়ে পড়ে আছো, তুমি মেয়েকে নিয়ে, তোমাদের অত বড় বাড়িটা থাকার পরেও তুমি তোমার মেয়েকে হোস্টেলে রাখতে কেন?
সবারই যদি জায়গা হয় ওই বাড়িটায়, বাচ্চাটার কেন হয় না? আর বাচ্চারা হোস্টেলে গেলে কীরকম হয় দেখেছো তো? দেখছো তো? হোস্টেলে সহজে মানুষ পাঠায় না। হ্যাঁ, যারা হিরো হিরোইন, হ্যাঁ, তারা হোস্টেলে পাঠায়, সেসব অকাত আমাদের নেই। আমরা মিডিল ক্লাসের লোক, তো সেরকম হোস্টেল আমরা জীবনেও খুঁজে পাবো না, ঠিক আছে? আজকে তুমি তোমার মেয়ের পুরো দোষটা দিয়ে ঢাকা চাপা দিতে চাইছো, মানে এমন একটা ভাব দেখাচ্ছ, মানে সতীনের মতো। মনে হচ্ছে না যে তোমার মেয়ে একটা অন্যায় করেছে, মনে হচ্ছে তোমার সতীনের মতন একটা বিহেভ তুমি দেখাচ্ছ, তাই না? ওটা তোমার মেয়ে, মনে রাখতে হবে। উপরে থুতু ফেললে না রিম্পা, মুখে এসেই পড়ে, জানো তো? উপরে থুতু ফেলে একবার দেখো তো, তোমার মুখে এসেই পড়বে, বুঝতে পারছো? হুম। তা আমার মনে হয়নি তুমি এই যে একটা কমিউনিটি পোস্ট দিয়েছো সেটা খুব মহান কাজ করেছো, এটা আমার মনে হয়নি, বুঝেছো? আমার মনে হয়নি যে তুমি একটা মহান কাজ করেছো, সেখানে একটা গলত কাজ করেছো। বাচ্চাকে নিয়ে আসো, বাচ্চাকে বোঝাও, বাচ্চাকে ঠিকভাবে রাখো, ঠিকভাবে গাইড করো, ওকে ঠিকভাবে গাইড করো। দুটো ভিডিও তো কম দিনে দিও না, কিন্তু ওকে গাইড করো, ওকে মানুষের মতো মানুষ করো। ও বড় হয়ে গেছে, ও পরের বাড়ি যাবে, বুঝতে পেরেছো? ও পরের বাড়ি যাবে, ওকেও তো তোমাকে বিয়ে দিতে হবে, তাই না? হ্যাঁ, আজকে তোমার বোনের যখন ডিভোর্স হচ্ছিল, সবার মুখে কিন্তু একই কথা ছিল যে ওর জামাইবাবু মুসলমান, কিন্তু বাবা ও তো ধর্ম চেঞ্জ করেছিল, চেঞ্জ করার পরেই কিন্তু তোমার সঙ্গে বিয়ে হয়েছিল। সেটা তো দুনিয়া জানতো না, না জানতো আরিয়ান মুসলমান, তাই না? তাও তোমার বাবা মা বলে মেনে নিয়েছিল। যত ভদ্র সুপুত্রই হোক না কেন, ঠিক আছে, যত বড়ই সুপুত্র হোক না কেন, মানতে একটু কষ্টই হয়। একটু কেন, একশোর মধ্যে নাইনটি নাইন পারসেন্ট মেনে নেওয়া যায় না। কিন্তু আরিয়ান এমনই একটা ছেলে ছিল, সবার মন কি করে জয় করতে হবে সেটা আরিয়ান ভালোভাবে জানতো। কিন্তু তোমার নেচারগুলো দেখে না ভালো লাগে না। তুমি যে নেচার, তোমার যে নেচার, সেই নেচারটা সত্যিই ভালো লাগে না।
দাগ লাগিয়ে রেখেছো তোমার ফ্যামিলিতে, তারপরে তুমি তোমার বাবা মামাকে বলছো আমাদের দুটো বোনকে নিয়ে তোমাদের কোনো কথা শুনতে হবে না। তোমার বাবা মা যেভাবে কথা শুনেছে, এর থেকে আর কি শোনাতে চাও তোমরা? আর কি শোনাতে চাও? তুমি না হয় আর বিয়ে করলে না, করবে না তাও বিশ্বাস নাই, তোমার যা পরিস্থিতি দেখি, ঠিক আছে, তুমি যে বিয়ে করবে না সেটা নিয়েও ডাউট আছে, ঠিক আছে। আর বোনটার বিয়ে তো দিতেই হবে, যাহাতে বোনটাকে ছাড়িয়ে নিয়ে এসতো, হুম, সেখানে বোনটাকে বিয়ে দিতে হবে। আজ আরিয়ান থাকলে তার কোনো ব্যবস্থা করতো, আর আরিয়ান যথেষ্ট ভালোবাসতো তোমার মেয়েকে, যেটা তুমি করনি, যেটা মা হয়ে তুমি করতে পারোনি সেটা আরিয়ান করে দেখিয়েছে। তারপরে না বড় বড় লেকচার এখানে দিতে এসো না, এসো না, ভালো লাগায় না, শোভা দেয় না, বুঝতে পেরেছো? শোভা দেয় না। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন হলো লাইক করে একটু বলো, এই কমেন্ট করে একটু বলো, একটু লাইক করো, ঠিক আছে? তোমরা লাইক কমেন্ট না করলে আমরা আধরা, বুঝতে পারছো? আমরা সব সময় ইন্তজার করি কে কখন একটা লাইক করবে, কমেন্ট করবে, সেইটা। যদি কেউ কোনো নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।